বন্ধুরা, বাইক ওয়াশ বা কার ওয়াশের জন্য আপনারা অনেকে পাম্প খুঁজে দেখেন। এটি দেখতে পাচ্ছেন সিঙ্গেল হাই প্রেসার পাম্প। এটি কম প্রাইসের ভিতরে খুবই হাই কোয়ালিটির একটি পাম্প। যারা সিঙ্গেল গাড়ি ধুতে চান বা একটা আপনার বাইক আছে, পার্সোনাল বাইক আছে, সেটি মাঝে সাথে পরিষ্কার করতে হয়, সেক্ষেত্রে আপনারা এই বাইক ওয়াশ পাম্পটি নিয়ে নিলে আপনাকে কিন্তু আর বাইক ওয়াশের জন্য দেড়শো টাকা দুইশো টাকা ব্যয় করতে হবে না। এটি দিয়ে খুব সহজে আপনি আপনার মতো করে পানি দিয়ে বাইক ওয়াশ করে নিতে পারবেন। এটি খুবই সহজে চালানো যায়। এটি বিদ্যুতেও চালাতে পারবেন, আবার ব্যাটারিতেও চালাতে পারবেন। এটি বিদ্যুতে চালানোর জন্য এ ধরনের অ্যাডাপ্টার আমরা এর সাথেই দিয়ে দেবো এবং যারা ব্যাটারিতে চালাতে চান তারা সরাসরি ব্যাটারিতে যুক্ত করে দিলে কিন্তু এই পাম্প দিয়ে আপনারা বাইক ওয়াশ করতে পারবেন। তাই এটি দিয়ে অনেকে ফসলেও কিন্তু পানি ছিটিয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনারা এটি ব্যবহার করতে পারবেন বা ফসলে ওষুধ ছিটানোর কাজেও ব্যবহার করতে পারবেন। তাই এই পাম্পটির মূলত সাথে কি কি থাকবে, একটি বাইক ওয়াশ সেট নিলে আপনি এর সাথে ইনপুট সাইডে পাঁচ ফিট পাইপ, এ সাইডে পাবেন পনেরো ফিট পাইপ, একটি এ ধরনের ওয়াটার গান, এটি হচ্ছে ওয়াটার গান। তাই এই ওয়াটার গান দিয়ে আপনার মূলত স্প্রের কোয়ালিটি চেঞ্জ করতে পারবেন বা ধরন চেঞ্জ করতে পারবেন এবং এর সাথে এ ধরনের কানেক্টর থাকবে, অ্যাডাপ্টার থাকবে। এই ফুল প্যাকেজটি পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে অনলি এগারোশো টাকা। এখানে কিন্তু বিশ ফিট টোটাল পাইপ ব্যবহার করেছি আমরা, যেটা আপনার বাইক ওয়াশ করার জন্য যথেষ্ট। এর সাথে যদি আপনারা পাইপ অ্যাড করতে চান, অর্থাৎ আপনি এক একটানা একশো ফিট পাইপ চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদেরকে বললে সেভাবে অর্ডার নেওয়া হয় এবং এর সাথে পাইপের মূল্য যুক্ত হবে। প্রত্যেক ফিট পাইপের মূল্য যোগ হবে অনলি দশ টাকা করে। তো যারা অর্ডার করতে চান ভিজিট করতে পারেন W W dot B D Proma dot com অথবা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের সরাসরি শোরুমে চলে আসতে পারেন, মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, দুশো বিশ বাই বি, কাঁঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে এসে আপনি এ ধরনের বিভিন্ন প্রাইসের পাম্পগুলা দেখতে পাবেন বা বিভিন্ন প্রাইসের পাম্পগুলা আপনি ক্রয় করতে পারবেন। আমাদের ওয়েবসাইটেও এই পাম্পগুলা দেওয়া আছে, তো যার যেটি পছন্দ সেটা অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।